আসসালামু আলাইকুম। আজকে ভাইয়া লুঙ্গি পরেই varsity যাব, দেখবো আজকে কে আটকায়। এইবার এমন একটা মাথা লাগাইছি, উপর তো জুব্বা ফেরালাম, এত মাথা লাগানো কি আছে, উপর তো জুব্বা ফেরালাম, কেউ বুঝতেও পারবো না কি পড়ছে নিচে। যাই হোক, টাইম বেশি নাই, বারোটা বাজে ক্লাস, এখন চল্লিশ বাজে, তাড়াতাড়ি রেডি হতে হবে এই আর কি। ব্যাস কাজ শেষ। এবার কে বুঝবো আমার নিচে লুঙ্গি পায়জামা হাফ প্যান্ট না কি পরে আসি, <laughs> কিছু পরে নাই। যাই হোক, রেডি হয়ে গেছে কি। আমার ইয়াটা জুব্বাটা যদি একটু ভিন্টেজ ভিন্টেজ লাগতেছে, মানে ওই কি ইস্ত্রি করা নাই, কিন্তু আজকে টাইম নেই দেখে ইস্ত্রি করতেছি না। তো আজকে ভ্লগ স্টার্ট করতেছি হলো দুপুরবেলা থেকে, কারণ হলো গিয়ে কালকের ভ্লগটা আপলোড দিতে দিতে অলরেডি দুপুর হয়ে গেছে। আমি ভ্লগ এখন আপলোড দিয়ে বাইরে দিছি ঘর থেকে। তো চলো ভার্সিটির দিকে যাওয়া যাক। ও এই ওয়াইফাইয়ের বাচ্চা রাতের বেলা তিনটা বাজে বাজে অটোমেটিক চলে আসে, কেমন আসে আমি জানি না। মুসাব বলতেছিল যে রাতে তিনটার সময় বলে অটোমেটিক চলে আসছে, হয়তো ছাড়া নাটক করলো হুদাই। ভ্লগের বাচ্চা আজকে আপলোডই হইতেছে না, কি হয়েছে কে জানে, নেট স্লো মনে হয়। যাই হোক, বাইরে হয়ে গেছে গিয়ে শেষ পর্যন্ত। টাইম আছে আর দশ মিনিট, দৌড়া দৌড়া যাওয়া লাগবে, মানে আজকেও রিক্সায় যাবো এই আর কি। আর উপর থেকে দেখা বুঝার উপায় নাই আজকে লুঙ্গি পরছি, মাগার আজকে যদি আটকাইছে ভাই সিরিয়াস, আমি আয়া পড়বো বাসা। যাক, বেশি লেট হয়নি, আজকেও ধরছিল কিন্তু কাটায়া পড়ছি। সালা ফোনে নাই চার্জ, এখানে ক্লাসরুমে চার্জ দেওয়া লাগছে। যাই হোক, ফোন চার্জে লাগাই আর ক্লাস করি। লুঙ্গিলা ধরছিল আজকে, ঠিক আছে, বাট আমি জুব্বা করে কাটতে আয়া পড়ছি। কতটা পপুলার হয়ে ক্লাসের মধ্যে আমার ব্লগ চলে সর। হ্যাঁ, নিজের ব্লগ নিজেই দেখতেছি মামা। প্রত্যেকদিন ক্লাসে আমার আগে যে কাহিনীটা চলে কি কইতাম।
কি বক বক করে আমার প্রত্যেক দিতে শোনা যাইতেছে না, শুধু
ছেলেটা খুব সুন্দর না? ছেলেটা খুব সুন্দর না? ছেলেটা খুব সুন্দর না? বেচারা। শেষ বাজে, শেষ ক্লাস শেষ, এখন টাকা পয়সা জমা দেওয়া লাগবে, বহুত ক্যাচাল। আল্লাহ রে, টাকা জমা দেওয়ার লাইন দেখে আমার টাকা লয়ে বাসায় চলে যেতে মন চাইতেছে। অজুখানা তো সিরিয়াল, আজকে সিরিয়ালের উপরে সিরিয়াল ভাই সাব। টাকা জমা দেওয়া আজকে লাস্ট ডেট, তো এর কারণে এত ক্যাচাল, পুরা লাইন টাইন ভর্তি হয়ে গেছে গা। আ সুবহানাল্লাহ, ভিড় দেখেছো? এর জন্য তো কই এতগুলো কি বিষয় এখানে মানুষে ভর্তি। তোমরা খুঁজে পাচ্ছ না যে এটা কোনো কথা? বন্ধু টাকা খালি টাকা। কয় টাকার স্লিপ তোরটা? চব্বিশ হাজার। যে পরিমাণ টাকা আছে এই পরিমাণ টাকাতে কক্সবাজার ট্যুর একটা ইজিলি হয়ে যাবে। একটা সিল মারলো, চব্বিশ হাজার টাকা নিয়ে গেল গা, শেষ। ও শেষ পর্যন্ত লুঙ্গি পরে varsity বিচরণ করছি, মিশন ডান। ফার্স্টে কাকা একটু ধরছিল, বাট আমি দৌড়ায় গেছি গা দেখে আর কিছু করতে পারে নাই। যাই হোক, মিশন ডান।
ছাব্বিশ দেখাইলো, ফ্যাকাল্টি কি দেখে নিব?
কোপ হবে কোপ।
যাই নোট করে উড়ায় ফেলাবো। বাহ, আজকে ক্যান্টিন কত সুন্দর ফাঁকা, কোনো প্যাচাল নাই। এখন বসে বসে নোট করা লাগবে ভাই, হিস্ট্রি মিস্ট্রি কিচ্ছু করি নাই, বাংলা করতে করতে দিন শেষ করে ফেলাইছি, হিস্ট্রি কবে করবো? কোনো ফাংশন আছে মনে হয়, ওগুলা সুন্দর মতো সিস্টেম করছে। আজকে মনে হয় কোনো ইফতার পার্টি আছে, হ্যাঁ ইফতারের আইটেমও দেখতেছি, নাইস। চল ভাই খেলা শুরু হো রহা হ্যায়, আজকে অস্ট্রেলিয়া ধরে দে ভাই ইন্ডিয়াকে। আমরা হিস্ট্রি নোট করতে বসছি বাই the way. আরে আউট হয়ে গেল রে, আউট হয়ে গেছে, চল্লিশ রানও করতে পারলো না, উনচল্লিশ রানে আউট গেছে। যাই হোক খেলা দেখা যাক কি হয়। চুয়ান্ন রান তো আড়াইশো হইলে মোটামুটি ফাইট দেওয়া যাবে, কিন্তু স্পিনিং উইকেট ভাই, এই স্পিনারগুলা কি যে করতেছে আল্লাহ কপাল। মাথা মতো হ্যাঁ, এতদিন বাংলা করার সময়গুলো খাইছি, হ্যাঁ হিস্টোরি করতে পুরা বাইজে গেছে, মাথা মতো পুরাই হ্যাঁ, কিচ্ছু পারতেছি না। তবে অস্ট্রেলিয়া মোটামুটি রান করছে একশো ছয় তো আড়াইশো তিনশো, তিনশো গেলেই হইলো, তিনশো যাইবো কিনা সন্দেহ আছে, স্পিনিং পিচ। যাই হোক আপাতত বাসায় যাবো গা, বিকাল সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা পার হয়ে গেছে গা, বাসায় যাই গা, বহুত হয়েছে আর পারতেছি না, মাথা ব্যথা করতেছে। একটি সফল মিশন শেষ করে আমি এখন বাসার পথে। এই গেটটা পার হলেই আমার মিশন শেষ, ডান, শেষ, মিশন কমপ্লিট, শেষ শেষ। একদিন আমাকে অপমান করে বাসায় পাঠিয়েছিল, আজকে একদম কমপ্লিট করে বেরিয়েছি। লে ভাই ফাইনালি চলা আয়া বাসা মে। আর বহুত কাহিনী টাহিনী কইরা আজকেও ধরছিল ভাই, আজকেও ধরছিল, আজকে দৌড়ায় চলে গেছে কি আমি, আজকে থাকলে আজকেও বাসায় পাঠাই দিত। আর আজকে ওখানে লাইন বেশি ছিল তো, যার কারণে আর কাকা ধরতে পারেনি, আমি দৌড়ে উপরে গেছি গা। তো কমপ্লিট মিশন, মিশন ডান। এখন আমি সুন্দর করে যাবো, মাগে আসর নামাজ পড়তে হবে, কারণ হলে টাইম নেই বেশি, পাঁচ মিনিট আছে আর। চলো যাওয়া যাক। যাই হোক মিশন যেহেতু শেষ, অতএব লুঙ্গিও চেঞ্জ করে ফেলছি, পায়জামা পরে ফেলছি, কারণ এখন তাড়াহুড়া করতে হবে। আহ কই রে ভাই, নামে না, হয়তো পুরাই নিচে গেছে গা, আল্লাহ জানে কতক্ষণ লাগবে নামতে। তো পুরো নিচে গেছে গা, এটা তো খবর নাই। আয় ভাই তাড়াতাড়ি আয়। রাগ টার্ডেন এটার পরে এটা চোদ্দ তলায় গেছে গা, আর এটা তো দেখাই যায় না, মেজাজটা খারাপ হইতেছে। বাহ, ইফতারের আগে রাস্তায় এত বেশি গাড়ি থাকে কি বলবো, কালকেও এত বেশি গাড়ি ছিল। যাই হোক আজকে একটু উল্টা দিকে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। কি রে ভাই, সিগন্যাল কে দিতেছে, আটকে দিতেছে কেটা, ল বাজাই দিছে। দেখি আজকে একটু ডান দিকে যাবো। এই পোলাটা চুরি করে বাইরেছে তো, হ্যাঁ লোকায় লোকায় যাইতেছে, লোকে ভাবছিল, কিন্তু আমি মাঝখান থেকে কট দিয়ে দিছি। অত ছাড়া ঐতিহাসিক কটকটি স্কুটার, সেই তো পুরানি স্কুটার গুলো সুন্দর আছে আসলে। অল রাইট, কালকে যে জায়গা থেকে বাম পাশে ঘুরে গেছিলাম, আজকে সেই জায়গা থেকে ডান পাশে ঘুরবো। তো চলো যাওয়া যাক, যদিও বেশি টাইম নাই আমার হাতে। কয়টা, সাড়ে চারটা পার, সাড়ে পাঁচটা পার হয়েছে, দেখা যাক আধা ঘন্টার মতো তো আসি বাইরে। সূর্যটা সেই স্টাইলে পড়ছে, যদিও দেরি করে ফেলাইছি, পাঁচটার সময় আসা দরকার ছিল এখানে। কালকেও সেম করছি, আজকেও একই কাহিনী করলাম, দেরি হয়ে গেছে গা। আজকে রোজা ভালোই ধরছে রে, রাস্তায় হাঁটার সময় খাবারের গন্ধ পাইতেছি আর পেটের মধ্যে গুড়গুড় করতেছে। বাইজে গেছে বাইজে গেছে বাইজে গেছে, এত বড় একটা গাড়ি লাগে এত ছোট একটা গাড়ি পাচ্ছে, কি একটা অবস্থা, খালাই গেছে পুরো এক একটা রে।
এই রাস্তায় দুপুর দুইটা বাজে আসা লাগবে, তখন রোদটা উপরে থাকবে, ভিডিওটা ভালো হবে। বিকালবেলায় রাস্তা অন্ধকার থাকে বিল্ডিং গুলার জন্য। আজকে যদি তাড়াতাড়ি বাইরেতে পারি এই মসজিদটাতে এসে ইয়া পড়বো, এসে নামাজ পড়বো, তারাবি পড়বো, কিন্তু তাড়াতাড়ি বাইরেতে হবে। কিন্তু সমস্যা হলো মাগরিবের পরে অনেক কাজ আছে, তো কাজটা শেষ করতে করতেই নামাজের টাইম হয়ে যায়, যার কারণে আর আসা হয় না। দেখা যাক কি হয়। ফটো ফ্রেম এটা অনেকদিন ধরে খুঁজতেছিলাম, আজকে পাই গেছি। কাকু তুলছে একটা ছবি, সেই হয়েছে ছবিটা। এখানে আসছি মূলত আজকে দিনের রিল কমপ্লিট করার জন্য, কিন্তু তার ফুটেজই পাইতেছি না, কি একটা অবস্থা। যাওগা সামনের দিকে আজ্ঞা, পনেরো মিনিট আছে আর বাকি, বেশি দেরি করার টাইম নেই, বাসা যাওয়া লাগবো। ওই পাশের রোডের তুলনায় এই পাশের রোডগুলোতে মানুষজন বেশি, এই পাশের রোডটা জমজমাট বেশি। শরীর আর চলতেছে না ভাই, আর ছয় মিনিট সাত মিনিটের মতো বাকি আছে। আজকে কত, তিন অথবা চারে মনে হয় ইফতার। আমি এখনো সূচির সামনে পাইতারলাম না, আল্লাহ রে, হাঁটতে হাঁটতে শেষ। কিরে এই দোকান এটা কবে খুলছে এটা দেখি নাই তো কাহিনী কি? এটা তো সারা জীবন সারা জীবন তো এটা বন্ধ দেখছি, খুললো কবে? এটা কি শার্ক বানানোর চেষ্টা করছিল? ও বাবা, সেই অনেক ভালো বানানোর চেষ্টা করছে, অনেক খারাপ হয়ে গেছে। যাও গা, আলসামি অনেকক্ষণ ধরে করছি, আর টাইম নেই, তাড়াতাড়ি হাঁটা লাগবো ভাই, একবার বাসায় যেতেছি শেষ, আর ফুটেজ লইতে পারবো না, শেষ। টাইমিং টাইমিং একবার ছয়টা বাজে আয়া পড়ছে, এক মিনিট দেরিও হয়নি। Difference between healthy and unhealthy food, এটা হলো খালি সেদ্ধ করা, এটা হলো তেলে ভাজা, পার্থক্য দেখেছো? ওই দিন প্রিন্স বাজারে এই ফলটারে দেখছিলাম, হলুদ, উপরে হলুদ আর কি, খোসাটা হলুদ ছিল। এখন আমি চিনতাম না ফলটা কি, আমি নিয়ে আসছি বাসায়, ঠিক আছে। আসার পরে দেখতেছি এটা হলো বাঙ্গি, বিদেশি বাঙ্গি। দেশি বাঙ্গি মানুষ খায় না, কিন্তু বিদেশি বাঙ্গি স্টাইল করে বেচে এবং স্টাইল করে খায়, কি একটা অবস্থা। খাইতে অবশ্য মজাই গেছে, খারাপ না, কসকস করে কাঁচা।
يومئذ عن النعيم.
কাহিনী বাহিনী কিছু বুঝলাম না, ঘুমের ঠালায় মাথা মুন্ডু পুরো এক সাইড হয়ে গেছে। যাই হোক, এশার নামাজের টাইম হয়ে গেছে আটটা বাজে, যাই নামাজটা পড়ে আসি। তারাবি আজকে পড়তে পারবো কিনা শিওর না, মাথা প্রচন্ড ব্যথা করতেছে। কালকে জিমে যাই নাই, আজকে জিমে যেতে চাইছি, আল্লাহ জানে কি হইব। আপাতত চলো নামাজটা পড়ে আই.
فعال لما يريد. هل أتاك حديث الجنود؟
যাই হোক, ঘুম আছে ঘুমের জায়গায়, আমরা এখন চাচ্ছি হলো ওই মসজিদে তারাবি পড়তে যাই। এখন কি করার আছে আর, তারপরে ওদিক থেকে জিমে যাবো ভাবতাছি। এখন দেখা যাক, শরীর যদি কোলায় তাহলে যাবো, আর না কোলাইলে পড়বো বাসায়, শেষ। আজ সুবহানাল্লাহ, এক্সপেরিমেন্ট গোজ রং। এমনি রাস্তায় খারাপ লাগবো। আজ সুবহানাল্লাহ, এতে হিসাবও করতে পারি নাই। দুই তলা আমি মনে করছিলাম নিচতলা জায়গা না পেলে দুই তলা পাবো, দুই তলা তো দূর, নিচেই জায়গা পাবো কিনা সন্দেহ আছে, বাইরেই পাবো না। হায় হায়, জানা হচ্ছে তা নেই, শেষ, এক্সপেরিমেন্ট ফেল। আজ সুবহানাল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আ খাতাম খাতাম। এক্সপেরিমেন্ট এমনি ফেল করবো ভাবতেও পারি না। যাই হোক, এখানে দুই চার রাখাত বাইরে পইরা যাবো গা, তেলাওয়াত মোটামুটি আছে, খারাপ না। ভাবছিলাম চলে যাবো গা, কিন্তু যখন দেখলাম আট টাকা, তারপরে মসজিদের ভিতরে জায়গা ফাঁকা হয়েছে, দিছি দৌড়, এক দৌড়ে মাঝখানে ঢুকিয়া জায়গা লয়ে লইছি, শেষ।
قل فلم يعذبكم بذنوبكم بل أنتم بشر ممن خلق، يغفر لمن يشاء ويعذب من يشاء.
الله لجعلكم أمة واحدة ولكن ليبلوكم فيما آتاكم فاستبقوا الخيرات فاستبقوا الخيرات.
শেষ বাজ শেষ, নামাজ শেষ। যাই হোক, নামাজ শেষ। সবগুলো মসজিদের মধ্যে এই মসজিদের তারাবি বেস্ট ছিল আমার এখন পর্যন্ত। চারটা মসজিদে নামাজ পড়লাম, তবে এই মসজিদটা সবচেয়ে ভালো লাগছে। এখন আর কি নামাজ তো শেষ, এবার সুন্দর করে যাই আধা ঘন্টা জিম করে আয় পড়ি। জুব্বা পরে জিম করতে মজা লাগবে, কিন্তু জুব্বা পরে জিম করা যাবে না, একে তো সাদা জুব্বা পুরা কাল্লা হয়ে যাবে গা, আর ঘামলে শেষ। যাই হোক জিম করি। আজকে ক্যামেরাম্যান লয়ে এসে হালকা পাতলা ভিডিও করবো, তো চলো শুরু করা যাক।
هبت رياح هباء فطار القصيد يحاكي الهوى، رياح السموم وكف الهموم تنادي تنادي ألا من جلال. من المهو هبت رياح هباء فطار القصيد يحاكي الهوى، رياح السموم وكف الغيوم تنادي تنادي ألا من جلال. فشر يحاك لكم أمتي يريد الفناء ورب السماء، فيا أمتي أنصتوا واسمعوا، فجل الأمور بدت في خفاء، ونبلهم كالسموم تداعى، وما من صدوق وما من إخاء وما من إخاء. بني حصاد الرصاص أتاه، فما من مغيث ولا من عزاء. أبي رحيم كشربة ماء طعمت فطوبى ولا من شقاء. وأمي يا أمي كفاك بكاء، فدينك يعلو وكل هراء، وعرض استبيح ومن رجاء سوى بي.
ভাই তো সাড়ে এগারোটা বাজে, এখনো রাস্তায় ভালোই গাড়ি আছে, মানুষজনও আছে, কি একটা অবস্থা। যাই হোক বাসায় যাই ভ্লগ এন্ড দিতেছি, চলো।
কত? দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
ডিম খাইতে থামছিলাম, এখন তো আধা ঘন্টা মারা যেতেছে, এখানে খাড়াই আছে। শেষ বাজি শেষ, আজকের দিনও শেষ, মোবাইলের চার্জও শেষ, বারোটা বাজে রাইতের, কারণ ভ্লগ এখন আপলোড দিতেছি না, আল্লাহ জানে কখন আপলোড দিমু। যাই হোক আপাতত মোবাইলের চার্জ লাগামু, আপলোড দিতে দিতে হয়তো একটা বাজে যাবে। তো আজকের জন্য এতটুকু, দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।